যাদেরকে বেশি সহযোগিতা করেছি, ওনারাই আজকে আমার পিছনে লেগেছে। এটা
ঠিক, ঠিক।
আমি মনে করতেছি এটা আমাদের দলের লোকজনে ষড়যন্ত্র করতেছে। তাই আমি আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি, সাংবাদিক নেতৃবৃন্দের কাছে। আপনারাই আমাকে হয়তো আপনারা যেহেতু রাঙ্গুনিয়ার সাংবাদিক, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি সমগ্র জাতিকে, সমগ্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জানান দিতে চাই, আমাদের হাইকমান্ড সহ আমার যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আপনাদের মাধ্যমে আপনারা প্রত্যেকটা ইউনিয়ন এবং উপজেলা সহ রাঙ্গুনিয়াতে আমার দ্বারা যদি কোথাও কোনো দল ক্ষতিগ্রস্ত হয়, কোনো জনসাধারণ ক্ষতিগ্রস্ত হয়, আপনারা আল্লাহর ওয়াস্তে ওঠাই ধরবেন। এটা আমার ব্যক্তিগত এবং আমার ব্যক্তিত্বের জন্য খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। আজকে এই সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি, রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতৃবৃন্দ, উপস্থিত আজকে রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ, উপস্থিত ইউএই আরব আমিরাত থেকে আগত সকল নেতৃবৃন্দ, সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আবুধাবি বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সর্বপ্রথম শ্রদ্ধাভরে স্মরণ করি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, সার্কের স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশে আবার নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়ে আমরা যারা সকলে সশরীরে উপস্থিত হয়ে এরকম সংবাদ সম্মেলন করার সুযোগ পেয়েছি, তাদের ত্যাগ এবং আত্মার মাগফিরাত কামনা করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, দুঃখের বিষয়, আজকে যেই বিষয় নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি, আসলে আমার অনেক দুঃখ নিয়ে এখানে উপস্থিত হয়েছি, তারপরেও কিন্তু বলতে হচ্ছে, কিছুদিন পূর্বে একজন সাংবাদিক নামধারী লোক আমাকে পরিচয় দিয়েছেন, ফোন করেছেন, বলেছেন মাই টিভি এবং সূর্যোদয়ের সাংবাদিক, ফটিকছড়ি বাড়ি, নুরুল ইসলাম রিপন।
আমাকে বলছে আপনার সাথে কথা আছে, একটু আসতে হবে, আপনার বিরুদ্ধে অভিযোগ। আমি বলছি, আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, কারা অভিযোগ করছে? বলতেছে রাঙ্গুনিয়া বিভিন্ন জনসাধারণ। আমি বলতেছি এখানে রাঙ্গুনিয়া থানা আছে, আর্মি ক্যাম্প আছে, ওইখানে তো অভিযোগ করবে। আর আপনাকে যদি অভিযোগ করে তাহলে আপনি আসেন, বসেন। চকবাজারে গিয়ে ওনার সাথে আমি বসছি, পরিচয় দিয়েছেন। উনি বলছে এটা আপনি শেষ করেন। আমি বলছি শেষ করার মতো তো আমার কীরকম করলে শেষ হবে বলেন। আপনি বুঝেন না, রাজনীতি করেন। আমি বলছি কি টাকা লাগবে? কথাই তো বুঝছেন তো। আমি বলছি ভাই টাকা আগে যদি আপনি এইভাবে না বলে বলতেন আমি আপনার যা টাকা লাগে দিতাম। তা আপনি আমাকে দোষী সাব্যস্ত করে টাকা চাইবেন, এটা কি সাংবাদিকের কাজ? আচ্ছা যাও, অতটুকুর ভিতর আমি এটা শেষ করে দিয়েছি। পরবর্তী দেখলাম আমার বিরুদ্ধে একটা নিউজ করলো সূর্যোদয়ে। তা আপনারা দেখেছেন, এটা সকলেই অবগত। আমি একটা কারণে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আমি বিদেশ থেকে আসার পরে রাঙ্গুনিয়া তথা টোটাল চট্টগ্রাম উত্তর জেলার যাদের সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের, তারা আমাকে তাদের নিজের কাজ কাম ফেলে যেভাবে আমাকে সম্বর্ধনা দিয়েছেন, আমি আসলে ওনাদের কাছে কৃতজ্ঞ। আমি এই কৃতজ্ঞতার জন্য মনে মনে নিজেই প্রতিজ্ঞা করেছি, যতদিন বেঁচে থাকব এই সম্বর্ধনাকে মূল্যায়ন করে আমার পথ চলা হবে। মাঝপথে এসে আপনাদের কাছে আমার অভিযোগ নিয়ে উপস্থিত হতে হয়েছে, দুঃখজনক বিষয়। আমি আবুধাবি বিএনপির সভাপতি নির্বাচিত, যেটা অনুমোদিত কমিটির, কেন্দ্রীয় বিএনপির মেম্বার, 13 নম্বরের মেম্বার, আবার বাংলাদেশ সমিতি ইউএই যেটা কেন্দ্রীয় কমিটি, যেটা 12 লক্ষ প্রবাসীর যেটা বৈধ সংগঠন, যেটা ইউএই সরকার অনুমোদিত, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এসে ওই কমিটি অনুমোদন দেয় যেটাতে, এটাতে আমি সাংগঠনিক সম্পাদক। আজকে দীর্ঘদিন ধরে আমি কাজ করে যাচ্ছি। বৈধভাবে ব্যবসা করতে গিয়ে আমি যেটা আমার বৈধ ব্যবসা, এটা আমি যেটা ইয়াতে ইউএইতে, এটা আমার সুপার মার্কেটের লাইসেন্স। তারপর হচ্ছে এটা আমার একটা রেস্টুরেন্ট, আমার রেস্টুরেন্টের লাইসেন্স। এটা হচ্ছে একটা রিয়েল এস্টেট এবং কন্ট্রাক্টিং এর লাইসেন্স। আমি আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া আদায় করছি এই জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমি আওয়ামী লীগ হাইনাদের কাছে কোনো ধরনের আমার ইজ্জত নষ্ট না হয় এবং আমি ওনাদের কাছে যাতে ছোট হতে না হয় জন্য আমি 17টি বছর ইউএইতে বসবাস করেছি। ইউএইতে বসবাস করার কারণে প্রবাসী আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য যেটা বলে নিয়ামত দান করেছেন। আজকে যারা এখানে রাজনীতি করে, আমি কাউকে ছোট করতে আসি নাই এখানে। দুঃখজনক, দুঃখের বিষয় বলতে হচ্ছে, আমাকে ইউএইতে আমি না গেলেও আমার মাসে পার মান্থ বাংলা টাকায় 20 লাখ টাকা ইনকাম আছে। আমাকে এখানে কারো কাছ থেকে কোনো জুলুম করে বা কোনো অবৈধ ব্যবসা করে আমার টাকা কামাইতে হবে না। আমি আসছি এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেভাবে আমি ইউএইতে থেকে জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত যেভাবে যতটুকু পেরেছি আমি, নেতৃবৃন্দরা আমাকে যখন ফোন দিয়েছেন আমি কাউকে ফিরিয়ে দেই নাই 17টি বছরের ভিতর। কেউ বলতে পারবে না আমাকে ফোন দিয়ে কেউ নিরাশ হয়েছেন। যতক্ষণে ফোন দিয়েছেন দলের দুঃসময়ে আমি কিন্তু আমার পকেটে কত টাকা আছে এটা দেখি নাই, ওই নেতৃবৃন্দের সুবিধা অসুবিধার দিকে আমি তাকিয়েছি, আমার পরিবারের দিকে তাকাই নাই, আমার ভবিষ্যৎ, আমার ফ্যামিলির ভবিষ্যৎ কি হবে আমি তাকাই নাই। যে ফোন দিছেন, এখানে যারা আছে মুষ্টিমেয় কয়েকজন নেতা ছাড়া রাঙ্গুনিয়া প্রায় নেতা আমাকে ফোন দিয়েছেন, সবাইকে আমি ওনাদের চাহিদা মতো যতটুকু আমার সম্ভব আমার ছোট্ট একটা অবস্থান থেকে আমি কিন্তু সহযোগিতা করেছি। আমি এখন যেটা দেখতে পাচ্ছি, যাদেরকে বেশি সহযোগিতা করেছি ওনারাই আজকে আমার পিছনে লেগেছে। এটা আমার
ঠিক, ঠিক।
ওনারা সহ্য করতেছে না, কি জন্য করতেছে না এটা আল্লাহ রব্বুল আলামিনে জানে। আমি কিন্তু এখানে আসার পর থেকে আমাকে হুমকি দিচ্ছে, তুমি এভাবে চলো, এভাবে না চললে এটা হবে। আমি বলতেছি আমি তো কারো দাসী বান্দি নয় ভাই, আমি রাজনীতি করি। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে করা একজন সৈনিক। 96-এর পর থেকে আমি তিলে তিলে করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার লক্ষ্যে আমার অবস্থান থেকে আমি হামলা মামলার পরও কিন্তু আমি সামনের দিকে অগ্রসর হইয়া আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবুধাবি বিএনপির সভাপতি হয়েছি। কেন্দ্রীয় বিএনপিতে আমি 9টা স্টেটে সাংগঠনিক কাজে আমার মনে হয় ইউএইতে আমার থেকে বেশি কেউ শ্রম দেয় নাই। যারা এই বিএনপির নেতৃবৃন্দ আছে ওনারা জানে, শ্রম ইউএইতেও দিয়েছি এবং কেন্দ্রীয় বিএনপির যত নেতৃবৃন্দ এখানে গেছে সবাইকে আমি যতটুকু আমার অবস্থান থেকে আমি সহযোগিতা করেছি। আমি ইউএইতে কিভাবে রাজনীতি করেছি, কি কষ্ট করেছি, ইউকে বিএনপির সভাপতি জনাব এম এ মালেক ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা সবাই জানে আমি বিএনপির জন্য কি কাজ করেছি। আজকে দুঃখের বিষয়, এখানে এসে আমাকে আমাদের দলের, আমি মনে করতেছি এটা আমাদের দলের লোকজনে ষড়যন্ত্র করতেছে। তাই আমি আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি, সাংবাদিক নেতৃবৃন্দের কাছে। আপনারাই আমাকে হয়তো আমি আপনারা যেহেতু রাঙ্গুনিয়ার সাংবাদিক, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি সমগ্র জাতিকে, সমগ্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জানান দিতে চাই, আমাদের হাইকমান্ড সহ আমার যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আপনাদের মাধ্যমে আপনারা প্রত্যেকটা ইউনিয়ন এবং উপজেলা সহ রাঙ্গুনিয়াতে আমার দ্বারা যদি কোথাও কোনো দল ক্ষতিগ্রস্ত হয়, কোনো জনসাধারণ ক্ষতিগ্রস্ত হয়, আপনারা আল্লাহর ওয়াস্তে ওটাই ধরবেন। এটা আমার ব্যক্তিগত এবং আমার ব্যক্তিত্বের জন্য খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদেরকে একটি কথা বলতে পারবো, আমি আসার পর থেকে আমার মনে আমার ঘরে বড় কোনো শোকেস নাই, রাখার জায়গা নাই। 70টার মতো বিভিন্ন সংগঠন এবং ধর্মীয় প্রতিষ্ঠান থেকে আমাকে সম্বর্ধনায় সম্বর্ধিত করে আমাকে ক্রেস্ট প্রদান করেছেন। এগুলো আমি রাখার মতো জায়গাও পাচ্ছি না। 4 মাসের ভিতর 70টার উপরে আমাকে ক্রেস্ট প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি লাখো শুকরিয়া আদায় করছি। এবং আমি এখানে আপনি ইসাখালী মাদ্রাসা, জিলানি মাদ্রাসা, মৌলানা সাল্লাহ শাহ মাদ্রাসা, মেরিয়া মাদ্রাসা, খাঙ্কুরাটখোলা মাদ্রাসা সহ পৌরসভা যেখানে যত মাদ্রাসা আছে, হয়তো আপনারা ওনাদের কাছে সাংবাদিকের মাধ্যমে যদি কোনো আমার তথ্য নিতে চান, আমি মসজিদ মাদ্রাসা এবং আমার ব্যক্তিগত ফান্ড থেকে আমি এই কাজে এখন কি আছি এটা বলাটা ঠিক নয়। আমি সোয়াবের ওয়াস্তে যদি কোথাও দান করা হয় তাহলে তো এটা মিডিয়ার মাধ্যমে বলাটা ঠিক নয়। এরপরে আমি আপনারা জানান দেবেন, আমার খোঁজখবর নেবেন এই সমস্ত প্রতিষ্ঠান থেকে। এবং আজকে যারা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে যারা রাঙ্গুনিয়াতে ক্রীড়ামনা যে সমস্ত ছাত্রদল যুবদলের ভাইয়েরা আছেন, আমার কাছে গেছে, আমার কাছে গিয়ে ওনারা চাইছে, এমন কোনো খেলা নাই আমি ওনাদের দিকে তাকাই নাই। এবং আমি পরিশেষে একটি কথাই বলবো আপনাদেরকে, আমাকে ব্যক্তিগত আক্রমণ করে কোনো ফায়দা নাই।
থেকে খেলতে প্রস্তুত, আমরা পিছন থেকে খেলার জন্য প্রস্তুত নয়।
যদি আপনাদের ক্ষতি হয় আমার মাধ্যমে আপনারা প্রকাশ্য বলেন, এবং আমার ত্রুটি থাকতে পারে, একজন মানুষ হিসেবে আমার তো দুষ্টুটি থাকতে পারে, দোষটা কি আপনারা জানাবেন।
সংগ্রামী উপস্থিতি, এরকম।
আমি এখানে কারো পদ পদবি কেড়ে নেওয়ার জন্য আসি নাই, আমি রাজনীতি করার জন্য আসি। আমি দুঃসময় 96-এর পর থেকে আমাকে যখন আওয়ামী লীগের লোকজনে যখন সড়ক বাটা অবস্থান করতে কষ্ট হচ্ছে, আমি গোসারা সমনি দিয়ে এখানে ইছাখালী উপজেলা রোয়াজার ঘাটে আমি কি করেছি, প্রোগ্রাম করেছি। এটা জানা আছে। আমি এমনি হুট করে এমারত থেকে বসে নিয়ে টাকা কামিয়ে এখানে এসে রাজনীতি দখল করি নাই। আমার কিন্তু তৃণমূল থেকে উঠে আসা একজন কর্মী আমি। আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতেছি, আমি কর্মী হিসাবে থাকতে চাই, আমাকে নিয়ে কারো জেলাসি করার কোনো দরকার নাই। আমি কর্মী হিসাবে থাকবো। আপনারা যারা মাঠে কাজ করবেন আপনারা আপনাদের মতো করে কাজ করেন। আমি এখানে এসে দেখতে পাচ্ছি যারা হাসান মাহমুদের ভাই এরশাদ মাহমুদ এবং খালেদ মাহমুদের সাথে যারা বিজনেসে জড়িত ছিল, যারা বন্ধু বান্ধব পরিচয় দিছে, ওনারাই বেশি আমাকে ষড়যন্ত্র করছে আমার সাথে। আজকে ওনাদের নাম ধরার কোনো লোক নাই এখানে, এখানে নাম বলার কোনো লোক নাই। আমি দেখতে পাচ্ছি এখানে ওনাদের কেউ যদি নাম ধরে ওনাদের বিরুদ্ধে অ্যাকশনে যায়। তাই ভাই, এখানে একটি কথাই আমি বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া আমি সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাব। এবং ইউএই, বাংলাদেশ, চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে যেই কমিটি তারেক রহমান দিবে, যাকে নমিনেশন দিবে, আমি তাকে সমর্থন করে আমি কাজ করে যাব। এর বাইরে কেউ যদি আমাকে ভয়ভীতি করেন, ভয়ভীতি লাগে, আমি ভয় করার লোক নয়। ভয় করার লোক হলে আমি কিন্তু 17 বছরে হাসান মাহমুদের মতো লোকের সাথে আমি আপোষ করতাম। জানা থাকা দরকার, আমি ভয় করার লোক নয়। আমি দুঃসময়ে যখন কারোর সাথে আপোষ করি নাই, আমাদের সুসময়েও আমাকে কেউ আপোষ করাইতে পারবেন না। আপনারা ভুল জায়গায় আছেন। আমি আপনাদেরকে আবারও, আপনারা প্রতিহিংসা রাজনীতি ছেড়ে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করেন। আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করব। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা রাঙ্গুনিয়ার মাঠে থাকবেন, আমি ওনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করব। এবং পরিশেষে আজকে যারা নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন, রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আবুধাবি বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।